নমস্কার বন্ধুরা, বাংলা বন্ধু সজল চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য বাংলা ব্যাকরণ থেকে সাজেশন ভিত্তিক কিছু প্রশ্নোত্তর আলোচনা করব। কারক, সমাস, বাক্য, বাচ্য থেকে নির্ণয় ভিত্তিক প্রশ্ন বাদ দিয়ে বাকি যেসব প্রশ্ন আসতে পারে তা দেখে নেব। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা কিছু শব্দের অর্থ জেনে নেব। পরীক্ষায় শব্দের অর্থ জানতে চাই। যেমন প্রথম কারক শব্দের অর্থ যে করে, সমাস কথার অর্থ হলো সংক্ষেপ, বাচ্য শব্দের অর্থ হলো বলার যোগ্য, বচনীয় বা কথনীয়, বিভক্তি শব্দের অর্থ বিভাজন, দ্বন্দ্ব শব্দের অর্থ হলো মিলন, ব্যাস কথার অর্থ হলো বিস্তার, উপপদ শব্দের অর্থ হলো সমীপবর্তী পদ, বহুব্রীহি শব্দের অর্থ হলো বহুব্রীহি যার। এরপর আমরা কিছু শব্দের অপর নাম জানব যেগুলো বারবার পরীক্ষায় আসে। যেমন ব্যাসবাক্যের অপর নাম বিগ্রহ বাক্য, অনুসর্গের অপর নাম পরসর্গ, কর্মপ্রবচনীয়, সম্বন্ধীয়, নির্দেশক বাক্যের অপর নাম বিবৃতিসূচক বাক্য, আসক্তির অপর নাম নৈকট্য, সমধাতুজ কর্মের অপর নাম ধাত্বর্থক কর্ম, কর্তৃবাচ্যের অপর নাম সম্পাদক কর্তাবাচ্য বা ঘটক কর্তাবাচ্য, সমাসবদ্ধ পদের অপর নাম সমস্ত পদ, মধ্যপদলোপী বহুব্রীহি সমাসের অপর নাম হল উপমাবাচক বহুব্রীহি সমাস। এবার কিছু শব্দের ব্যুৎপত্তি জানব। কারক শব্দের ব্যুৎপত্তি হল ক্রিযুক্ত নক, সমাস শব্দের সম্পূর্বক অস ধাতু যুক্ত ঘং প্রত্যয়, বাচ্য শব্দের হলো বচ যুক্ত ন্যাত প্রত্যয়, বিভক্তি শব্দের হলো বিপূর্বক ভজ ধাতু যুক্ত কয়তয় হস্যই প্রত্যয়, অনুসর্গের হলো অনুপূর্বক সৃজ ধাতু যুক্ত ঘং প্রত্যয়। এগুলো পরীক্ষায় আসতে পারে এইভাবে যে কারক শব্দের ব্যুৎপত্তি লেখো বা সমাস শব্দের ব্যুৎপত্তি লেখো। এবার ব্যাকরণ থেকে কিছু শ্রেণীবিভাগ সম্পর্কে জেনে নেব। কারক হলো ছয় প্রকার: কর্তৃ, কর্ম, নিমিত্ত, করণ, অপাদান আর অধিকরণ। অকারক পদ দুই প্রকার, সম্বন্ধ পদ আর সম্বোধন পদ। সমাস হলো নয় প্রকার: দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস, নিত্য সমাস, অব্যয়ীভাব সমাস, বাক্যাশ্রয় সমাস, অলোপ সমাস আর দ্বিগু সমাস। সমাস হলো নয় প্রকার। গঠনগত বাক্য চার প্রকার: সরল, জটিল, যৌগিক আর মিশ্র। অর্থগত বাক্য সাত প্রকার: নির্দেশক বাক্য, আবেগসূচক বাক্য, অনুজ্ঞাসূচক বাক্য, প্রার্থনাসূচক বাক্য, প্রশ্নবোধক বাক্য, সন্দেহসূচক বাক্য আর কার্যকারণাত্মক বা শর্ত সাপেক্ষ বাক্য। এবার বাচ্য হচ্ছে চার প্রকার: কর্তৃ, কর্ম, ভাব আর কর্মকর্তৃবাচ্য। বাক্যের শর্ত রয়েছে তিনটি: আসক্তি বা নৈকট্য, যোগ্যতা আর আকাঙ্ক্ষা। বাক্যের অংশ আছে দুটি, উদ্দেশ্য আর বিধেয়। নির্দেশক বাক্য দুই প্রকার, হ্যাঁ সূচক আর না সূচক। দ্বিগু সমাস দুই প্রকার, একটা হলো সমাহার দ্বিগু, অপরটি হলো তদ্ধিতার্থক দ্বিগু। কর্মধারয় সমাস পাঁচ প্রকার: সাধারণ কর্মধারয়, উপমিত কর্মধারয়, উপমান কর্মধারয়, রূপক কর্মধারয় আর মধ্যপদলোপী কর্মধারয় সমাস। নিত্য সমাস দুই প্রকার, অবিগ্রহ নিত্য সমাস আর অশপথ বিগ্রহ নিত্য সমাস। অলোপ সমাস হচ্ছে তিন প্রকার, একটি হলো অলোপ দ্বন্দ্ব, অলোপ তৎপুরুষ আর অলোপ বহুব্রীহি।
এবার কিছু পার্থক্য দেখে নেব। প্রথম হলো সন্ধি ও সমাস। সন্ধিতে বর্ণের সঙ্গে বর্ণের মিলন ঘটে, যেমন বিদ্যাযুক্ত আলয় সমান বিদ্যালয়। আর সমাসে পদের সঙ্গে পদের মিলন হয়, যেমন বিদ্যার নিমিত্ত আলয় সমান হচ্ছে বিদ্যালয়। দু নম্বর, উপমিত কর্মধারয় সমাস আর উপমান কর্মধারয় সমাস। উপমিত কর্মধারয় সমাসে সাধারণ ধর্ম থাকে না, যেমন চরণ কমলের ন্যায় সমান চরণ কমল, এখানে সাধারণ ধর্ম নেই। আর উপমান কর্মধারয় সমাসে সাধারণ ধর্ম থাকে, যেমন তুষারের ন্যায় ধবল সমান হলো তুষার ধবল, এখানে ধবল হলো সাধারণ ধর্ম। তিন নম্বর, বিভক্তি আর অনুসর্গের পার্থক্য। বিভক্তির নিজস্ব অর্থ থাকে না, যেমন এ, তে এগুলি, কিন্তু অনুসর্গের নিজস্ব অর্থ থাকে, যেমন দ্বারা, জন্য, দিয়ে প্রভৃতি। চার নম্বর, কারক আর অকারক। কারকে নামপদের সাথে ক্রিয়াপদের সম্পর্ক গড়ে ওঠে, কিন্তু অকারকে অকারক পদের সাথে ক্রিয়াপদের কোনো সম্পর্ক থাকে না। পাঁচ নম্বর, উপমান ও উপমেয়। যাকে তুলনা করা হয় তাকে আমরা বলি উপমেয়, আর যার সাথে তুলনা করা হয় তাকে আমরা বলি উপমান। যেমন চরণ কমলের ন্যায়, এখানে চরণ হলো উপমেয় আর কমল হলো উপমান। ছ নম্বর, দ্বিগু সমাস ও সংখ্যাবাচক বহুব্রীহি সমাসের পার্থক্য। দ্বিগু সমাসে সমাহার বা সমষ্টি বোঝাবে, যেমন শতাব্দী, শত অব্দের সমাহার। আর সংখ্যাবাচক বহুব্রীহিতে অন্য পদের অর্থ প্রাধান্য পাবে, যেমন দশানন, দশ আনন যার, এখানে রাবণকে বোঝানো হচ্ছে। সাত নম্বর, নং তৎপুরুষ ও নং বহুব্রীহি সমাস। নং তৎপুরুষ সমাসে পূর্বপদের না নয় থাকে আর পরপদের অর্থ প্রাধান্য পায়, যেমন নয় জানা সমান অজানা। কিন্তু নং বহুব্রীহি সমাসে পূর্বপদের নাই থাকে আর অন্য পদের অর্থ প্রাধান্য পায়, যেমন নেই হায়া যার সমান হচ্ছে বেহায়া। আট নম্বর, মুখ্য কর্ম ও গৌণকর্ম। দ্বিকর্ম ক্রিয়ার বস্তুবাচক কর্মকে আমরা বলি মুখ্য কর্ম, যার শূন্য বিভক্তি হয়, আর প্রাণীবাচক কর্মকে আমরা বলি গৌণকর্ম, যার কে বিভক্তি হয়। যেমন মা আমাকে জামা দিলেন, এখানে আমাকে হচ্ছে গৌণকর্ম আর জামা হলো মুখ্য কর্ম। এবারে বিভক্তি আর নির্দেশকের পার্থক্য। বিভক্তি শব্দকে পদে পরিণত করে, যেমন এ, তে প্রভৃতি বিভক্তি, আর নির্দেশক বচনকে নির্দেশ করে, যেমন টি, টা, খানা, এগুলি নির্দেশক। কোন পদের অর্থ প্রাধান্য পায় এটি বারবার পরীক্ষায় আসে, এবার সেগুলি জেনে নেব। পূর্বপদের অর্থ প্রাধান্য পায় অব্যয়ীভাব সমাসে, পরপদের অর্থ প্রাধান্য পায় কর্মধারয়, তৎপুরুষ আর দ্বিগু সমাসে, উভয় পদের অর্থ প্রাধান্য পায় দ্বন্দ্ব সমাসে, আর অন্য পদের অর্থ প্রাধান্য পায় বহুব্রীহি সমাসে। প্রথম প্রশ্ন, সম্বন্ধপদ কারক নয় কেন? উত্তর, সম্বন্ধপদের সঙ্গে ক্রিয়াপদের সরাসরি সম্পর্ক থাকে না বলে সম্বন্ধপদকে কারক বলা হয় না। যেমন পিতলের বালতি কিনলাম, এখানে পিতলের হলো সম্বন্ধপদ, এই পদের সঙ্গে কিনলামের সরাসরি সম্পর্ক নেই। দু নম্বর প্রশ্ন, কোন সমাসে পূর্বপদে কারকের বিভক্তি লোপ পায়? উত্তর হবে তৎপুরুষ সমাসে। তৎপুরুষ সমাসে কারকের বিভক্তি লোপ পায়, যেমন কর্ম তৎপুরুষ, করণ তৎপুরুষ, অধিকরণ তৎপুরুষ প্রভৃতি। তিন নম্বর প্রশ্ন, উদ্দেশ্য প্রসারক ও বিধেয় প্রসারকের উদাহরণ দাও।
আমার প্রিয় বন্ধু রাম একটি দারুণ দুর্গা মায়ের ছবি এঁকেছে। এখানে আমার প্রিয় বন্ধু এটি হলো উদ্দেশ্য প্রসারক, রাম হলো উদ্দেশ্য, তাকে প্রসারিত করেছে। আর একটি দারুণ দুর্গা মায়ের ছবি এঁকেছে, এই এঁকেছেটা হলো বিধেয়, এই বিধেয়কে প্রসারিত করেছে যে অংশটা সেটি হলো বিধেয় প্রসারক। অর্থাৎ একটি দারুণ দুর্গা মায়ের ছবি, এটি হলো বিধেয় প্রসারক। চার নম্বর প্রশ্ন, একটি আসত্তিহীন বাক্যের উদাহরণ দাও। উত্তর, আমি ভাত দিয়ে মাছ খেলাম। তাহলে এখানে পদগুলো সঠিকভাবে সাজানো নেই, সঠিকভাবে সাজালে হবে আমি মাছ দিয়ে ভাত খেলাম। আর যথাস্থানে সন্নিবিষ্ট করার নামই হচ্ছে আসত্তি। পাঁচ নম্বর প্রশ্ন, একটি মিশ্র বাক্যের উদাহরণ দাও। যদি তুমি যাও তবে আমি যাব, কিন্তু আমার ভাই যাবে না। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম অংশটা হলো জটিল বাক্য, যদি তুমি যাও তবে আমি যাব, আর পরের অংশটা হলো সরল বাক্য, আমার ভাই যাবে না। জটিল আর সরল মিলে মিশ্র বাক্য তৈরি হয়েছে। ছ নম্বর প্রশ্ন, ক্রিয়ান্বয়ী কারকম কথাটি কে বলেছেন? উত্তর হবে ব্যাকরণবিদ পাণিনি। সাত নম্বর, কোন সমাসে পূর্বপদের সংখ্যাবাচক বিশেষণ থাকে এবং পরপদের অর্থ প্রাধান্য পায়? তাহলে উত্তর হলো দ্বিগু সমাস। পরের প্রশ্ন, কোন পদে বিভক্তি সর্বদা শূন্য হয় আর কোন পদে বিভক্তি লোপ পায় না? তাহলে বিভক্তি সর্বদা শূন্য হয় সম্বোধন পদে আর বিভক্তি লোপ পায় না সম্বন্ধ পদে, যেমন র বা এর বিভক্তি থাকে সবসময়। পরের প্রশ্ন, সমধাতুজ কর্ম, সমধাতুজ কর্তা আর সমধাতুজ করণের উদাহরণ। সমধাতুজ কর্তার উদাহরণ হচ্ছে লেখক লিখছেন। কর্ম হলো মেয়েটি কি নাচেই না নাচলো, নাচটা হলো কর্ম। আর সমধাতুজ করণ হচ্ছে মায়ার বাঁধনে বেঁধেছে আমায়, এই যে বাঁধন হচ্ছে সমধাতুজ করণ। দশ নম্বর প্রশ্ন, ভাবাধিকরণ কারকের উদাহরণ দাও। ছেলেটি চিন্তায় মগ্ন, এই চিন্তা হলো ভাবাধিকরণের উদাহরণ। এগারো নম্বর প্রশ্ন, অ্যাক্সেস দ্বন্দ্ব ও বহুপদী দ্বন্দ্বের উদাহরণ। আমি, তুমি ও সে সমান আমরা, এটি হলো অ্যাক্সেস দ্বন্দ্ব। রূপ রস ও গন্ধ সমান রূপ রস গন্ধ, এটি হলো বহুপদী দ্বন্দ্ব। পরের প্রশ্ন, কৃদন্ত পদের পূর্বে কোন পদ বসে? উত্তর হবে উপপদ। তেরো নম্বর প্রশ্ন, একটি ব্যক্তি তৎপুরুষ সমাসের উদাহরণ দাও। উত্তর জীবনানন্দ, এর ব্যাস বাক্য করলে হবে জীবনব্যাপী আনন্দ। চোদ্দ নম্বর প্রশ্ন, যে বহুব্রীহি সমাসে পূর্বপদ ও পরপদের বিভক্তি আলাদা তাকে কোন সমাস বলা হয়? এর উত্তর হবে ব্যধিকরণ বহুব্রীহি সমাস, যেমন বিনা পানি, বিনা পানিতে যায়, বিনা শূন্য বিভক্তি আর পানিতে তে বিভক্তি। পরের প্রশ্ন, সহার্থক বহুব্রীহি সমাসের উদাহরণ দাও। উত্তর সপরিবার, পরিবারের সহিত বর্তমান। পরের প্রশ্ন, একটি মধ্যপদলোপী কর্মধারয় ও একটি মধ্যপদলোপী বহুব্রীহি সমাসের উদাহরণ দাও। মধ্যপদলোপী কর্মধারয় হলো মৌ সংগ্রহকারী মাছি, আর মধ্যপদলোপী বহুব্রীহি সমাসের উদাহরণ হলো হরিণের অক্ষির ন্যায় অক্ষিজার সমান হচ্ছে হরিণাক্ষী। সতেরো নম্বর প্রশ্ন, কোন বাক্যে একটি সমাপিকা ক্রিয়া থাকে অথচ একাধিক অসমাপিকা ক্রিয়া থাকতে পারে? এর উত্তর হবে সরল বাক্য। আঠারো নম্বর প্রশ্ন, কোন বাক্যে যোজক পদ ব্যবহার করা হয়? উত্তর হলো যৌগিক বাক্য। কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য রূপান্তরের একটি নিয়ম লেখো। কর্তৃবাচ্যের কর্তার সঙ্গে র বা এর বিভক্তি যুক্ত করে ভাববাচ্য করা হয়। যেমন আমি দেখলাম কর্তৃবাচ্য, ভাববাচ্যের রূপ হলো আমার দেখা হলো।
পরের প্রশ্ন, কোন বাচ্যে অনুসর্গের ব্যবহার দেখা যায়? উত্তর হবে কর্মবাচ্য। কর্মবাচ্যে দ্বারা, দিয়া প্রভৃতি অনুসর্গ ব্যবহার করা হয়। একুশ নম্বর প্রশ্ন, কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্য রূপান্তরের একটি নিয়ম লেখো। কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্য করার সময় কর্তার সঙ্গে দ্বারা, দিয়া, কর্তৃক প্রভৃতি অনুসর্গ যুক্ত করা হয়। যেমন রবীন্দ্রনাথ গীতাঞ্জলি লিখেছেন, এর কর্মবাচ্যের রূপ হবে রবীন্দ্রনাথ কর্তৃক গীতাঞ্জলি লিখিত হয়েছে। পরের প্রশ্ন, ধাতু বা ক্রিয়া বিভক্তি ও ক্রিয়াজাত অনুসর্গের উদাহরণ দাও। তার ধাতু বিভক্তির উদাহরণ হলো অ, হ্রস্বই, এ প্রভৃতি বিভক্তি, আর ক্রিয়াজাত অনুসর্গ হলো থেকে, দিয়ে প্রভৃতি। তেইশ নম্বর প্রশ্ন, অধিকরণ কারকে শূন্য বিভক্তির উদাহরণ দাও। উত্তর হবে আমি বাড়ি যাব, বাড়ির তলায় দাগ। এটি হলো অধিকরণ কারকে শূন্য বিভক্তির উদাহরণ। এবার ব্যাকরণ থেকে যে সমস্ত সংজ্ঞা মাধ্যমিকে বারবার আসে, প্রথমে কারক। বাক্যে নামপদের সঙ্গে ক্রিয়াপদের সম্পর্ককে কারক বলে। যেমন রাম ভাত খায়, রাম হলো কর্তৃকারক। বিভক্তি, যে বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দ বা ধাতুর পরে যুক্ত হয়ে শব্দ বা ধাতুকে পদে পরিণত করে তাকে বিভক্তি বলে। যেমন এ, তে, রে প্রভৃতি বিভক্তি। শূন্য বিভক্তি, যে বিভক্তি শব্দের সঙ্গে যুক্ত হয় কিন্তু নিজে অপ্রকাশিত থাকে তাকে শূন্য বিভক্তি বলে। যেমন রাম ভাত খায়, রাম হলো শূন্য বিভক্তি। তির্যক বিভক্তি, যে বিভক্তি অধিকাংশ কারকে প্রযুক্ত হয় তাকে আমরা বলি তির্যক বিভক্তি। যেমন এ বিভক্তি, এ বিভক্তি সব কারকেই প্রযুক্ত হয়। নির্দেশক, যে বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দের সঙ্গে যুক্ত হয়ে বচনকে নির্দেশ করে তাকে আমরা বলি নির্দেশক। যেমন টি, টা, খানা, খানি, গুলা, গুলি প্রভৃতি। অনুসর্গ, যে সকল অব্যয় বিশেষ্য বা সর্বনাম পদের পরে বসে শব্দ বিভক্তির কাজ করে তাকে আমরা বলি অনুসর্গ। যেমন আমি পেন দিয়ে লিখি, এখানে দিয়ে হলো অনুসর্গ। সম্বন্ধ পদ, যেসব পদের সাথে র বা এর বিভক্তি যুক্ত থাকে এবং যাদের সাথে ক্রিয়াপদের সরাসরি সম্পর্ক থাকে না তাকে আমরা বলি সম্বন্ধ পদ। যেমন মামার বাড়ি, এখানে মামারটি হলো সম্বন্ধ পদ। সম্বোধন পদ, যে পদে কাউকে আহ্বান করা হয় তাকে আমরা বলি সম্বোধন পদ। যেমন মা ভাত খাবো, এখানে মা হলো সম্বোধন পদ। প্রযোজ্য কর্তা, যে কর্তা অপরের প্রেরণায় কোনো কাজ সম্পাদন করে তখন তাকে আমরা বলি প্রযোজ্য কর্তা। যেমন মা শিশুকে চাঁদ দেখাচ্ছে, এখানে শিশু হলো প্রযোজ্য কর্তা। অপরের দ্বারা কোনো কাজ করে যে কর্তা তাকে আমরা বলছি প্রযোজ্য কর্তা। প্রযোজক কর্তা, যে কর্তা নিজে কাজ না করে অপরকে দিয়ে কোনো কাজ করিয়ে নেয় তাকে আমরা বলি প্রযোজক কর্তা। যেমন মা শিশুকে চাঁদ দেখাচ্ছে, এখানে মা হলো প্রযোজক কর্তা। নিরপেক্ষ কর্তা, বাক্যে সমাপিকা ক্রিয়া ও অসমাপিকা ক্রিয়া থাকলে অসমাপিকা ক্রিয়ার কর্তাকে আমরা বলি নিরপেক্ষ কর্তা। যেমন তুমি এলে আমি যাব, তুমি হচ্ছে নিরপেক্ষ কর্তা, এলে অসমাপিকা ক্রিয়ার কর্তা। ব্যতিহার কর্তা, একটি ক্রিয়া সম্পাদনের জন্য দুজন কর্তার মধ্যে যদি পারস্পরিক ক্রিয়া বিনিময় ঘটে তবে সেই কর্তাদ্বয়কে আমরা বলি ব্যতিহার কর্তা। একটা কাজ সম্পাদন হবে দুজন কর্তার মধ্যে যদি পারস্পরিক ক্রিয়া বিনিময় ঘটে। যেমন রাজায় রাজায় যুদ্ধ হয়, এখানে রাজায় রাজায় ব্যতিহার কর্তা। সহযোগী কর্তা, একটি ক্রিয়া সম্পাদনের জন্য দুজন কর্তার মধ্যে যদি সহযোগিতার ভাব ফুটে ওঠে তবে তাদেরকে আমরা বলি সহযোগী কর্তা। যেমন মায়ে ঝিয়ে রান্না করছে, এখানে মায়ে ঝিয়ে হলো সহযোগী কর্তা।
সাধনকর্তা, উপকরণ কর্তার স্থান দখল করলে তাকে আমরা বলি সাধনকর্তা। যেমন ঢেকি ধান ভানে, ঢেকিটা উপকরণ, এ কর্তা হয়ে গেছে। পরে সমাস, দুই বা ততোধিক অর্থ সম্পর্কযুক্ত পদ এক পদে পরিণত হলে তাকে আমরা বলি সমাস। দুই বা তার বেশি পদ এক পদে পরিণত হলে তাকে বলে সমাস। ব্যাসবাক্য, সমাসবদ্ধ পদকে ভাঙলে যে বাক্য বা বাক্যাংশ পায় তাকে ব্যাসবাক্য বলে। যেমন মহান যে রাজা সমান মহারাজা, এই মহান যে রাজাটি হলো ব্যাসবাক্য। সমস্যমান পদ, যেসব পদ নিয়ে সমাসবদ্ধ পদ গড়ে ওঠে তাদেরকে আমরা বলি সমস্যমান পদ। যেমন দিন ও রাত্রি সমান দিন রাত্রি, এখানে দিন আর রাত্রি হলো সমস্যমান পদ। দ্বন্দ্ব সমাস, যে সমাসে উভয় পদের অর্থ প্রাধান্য পায় তাকে আমরা বলি দ্বন্দ্ব সমাস। যেমন সত্য মিথ্যা, সত্য ও মিথ্যা। রূপক কর্মধারয় সমাস, যে কর্মধারয় সমাসে উপমেয় আর উপমানের মধ্যে অভেদ কল্পনা করা হয় তাকে রূপক কর্মধারয় সমাস বলে। যেমন মন মাঝি, মন রূপ মাঝি। উপপদ তৎপুরুষ সমাস, পূর্বপদ উপপদের সাথে পরপদ কৃদন্ত পদের যে সমাস হয় এবং পরপদের অর্থ প্রাধান্য পায় তাকে আমরা বলি উপপদ তৎপুরুষ সমাস। যেমন পঙ্কজ, পঙ্কে জন্মে যা। বাক্যাশ্রয়ী সমাস, যে সমাস একটি বাক্যকে আশ্রয় করে গড়ে ওঠে তাকে আমরা বলি বাক্যাশ্রয়ী সমাস। যেমন রক্তদান শিবির, বসে আঁকো প্রতিযোগিতা প্রভৃতি। নিত্য সমাস, যে সমাসের ব্যাসবাক্য করা যায় না বা ব্যাসবাক্য করতে হলে অন্য পদের সাহায্য নিতে হয় তাকে আমরা বলি নিত্য সমাস। যেমন গ্রামান্তর সমান অন্য গ্রাম। অলোপ সমাস, যে সমাসে পূর্বপদের বিভক্তি লোপ পায় না তাকে আমরা বলি অলোপ সমাস বা অলুপ সমাস। যেমন মেঘে ঢাকা সমান মেঘে ঢাকা। পরে অব্যয়ীভাব সমাস, যে সমাসে পূর্বপদ অব্যয়ের সাথে পরপদ বিশেষ্যের সমাস হয় এবং পূর্বপদের অর্থ প্রাধান্য পায় তাকে আমরা বলি অব্যয়ীভাব সমাস। যেমন উপকূল সমান হচ্ছে কূলের সমীপে। তারপরে বাক্য, কতগুলো পদ পাশাপাশি বসে অর্থ প্রকাশ করলে বা মনের ভাব প্রকাশ করলে তাকে আমরা বলি বাক্য। যেমন রাম ভাত খায়, এটি হলো একটি বাক্য, কারণ এর দ্বারা মনের ভাব প্রকাশিত হচ্ছে। আসত্তি কাকে বলে? বাক্যের পদগুলি যথাস্থানে সন্নিবিষ্ট করার প্রক্রিয়াকে আমরা বলি আসত্তি। মানে যে সমস্ত পদ থাকবে সেগুলো সঠিক সঠিক জায়গায় বসার নাম হলো আসত্তি। যেমন আমি বই পড়ি, এটি আসত্তিযুক্ত বাক্য। পরেরটা কর্মকর্তৃবাচ্য, যে বাচ্যে কর্তা থাকে না, কর্মই কর্তার স্থান দখল করে তাকে আমরা বলি কর্মকর্তৃবাচ্য। যেমন শাঁখ বাজে, শাঁখ অ্যাকচুয়ালি কর্ম, কিন্তু এই বাক্যের মধ্যে তার অবস্থান হলো কর্তা। নির্দেশক বাক্য, যে বাক্যে সাধারণভাবে কোনো কিছু বিবৃতি দেওয়া হয় তাকে আমরা বলি নির্দেশক বাক্য বা বিবৃতিমূলক বাক্য। যেমন ছেলেরা ফুটবল খেলছে। সরল বাক্য, যে বাক্যে একটি উদ্দেশ্য ও একটি বিধেয় থাকে তাকে আমরা বলি সরল বাক্য। যেমন রাহুল স্কুলে যাচ্ছে, এখানে একটা উদ্দেশ্য রাহুল আর একটি বিধেয় স্কুলে যাচ্ছে। বন্ধুরা সবাই ভালো থাকবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ।